থো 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 নিচে তো
টুপি জানিস। আমি আর শাড়ি খান তুমি দিতে
হাত হাত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। এই যে দেখেন, আমরা যাকে ইঁদুর বলি, সেই ইঁদুর ধরা পড়ছে আজকে। তো এই বাক্সের মধ্যে আমরা রেখেছিলাম, খাবার ছিল, কিছু বিস্কুট ছিল, চিপস ছিল, যেটা ঢুকে অনেক কিছু কাটছে এবং খাইছেও ইচ্ছা মতো, তো পালাইতে পারেনি, ধরা পড়ছে। তো আজকে ধরা পড়ছে। তো আমি অনেক সময় দেখি খায় কিন্তু ধরা পড়ে না, কিন্তু আজকে ধরা পড়েছে। তো আজকে তার তো আজকে তার জীবনের শেষ দিন হয়তো। তো আজকে শেষ, আজকেই আমি একে শেষ করে দিব, কারণ আমার অনেক ক্ষতি করেছে। খাবার টাবার যা ছিল সব কিছু ধ্বংস করে দিয়েছে, যা ছিল সব কিছু ধ্বংস করে দিয়েছে। তো এটা আজকেই আজকে খতম করাবো।
ঠিক আছে,
তুই ভিডিও কর, তুই ভিডিও কর। মুখ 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 পিছিয়ে, এই পাশে। আজকেই
জীবনের শেষ দিন।
সারা জীবন আমার এখানে খাবার ভর্তি ছিল, মুখ দেখা মুখ দেখা কাক দেখ, এখানে খাবার ভর্তি ছিল, তো পুরাটা একেবারে খেয়ে শেষ করে ফেলেছে, একবারে কেটে টেটে সব কিছু।
দেখাইছে দেখাইছে।
এই যে দেখেন বক্সটা সহ কেটেছে এই পাশে। তো আজকে জীবনের শেষ দিন, তোমাকে এখন ঢালি দিতে। এই হচ্ছে এ হচ্ছে বাবা।